পোল্যান্ডে ধনিয়া পাতা কোথায় পাওয়া যায়, কোথায় পাবেন? তো এরকম অনেকেই কোশ্চেনটা করেন যে আপু এখানে কি ধনিয়া পাতা পাওয়া যায় না? ধনিয়া পাতার মতো অনেক রকমের পাতা দেখি, বাট সেটা ধনিয়া পাতা না, তাহলে রিয়েলটা কোথায় পাবো? তো চলেন আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ভ্লগ শেয়ার করি। যদিও ধনিয়া পাতাটা পোল্যান্ডে একটু রেয়ার, কিছু কিছু দোকান ছাড়া সব জায়গাতে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম সবাইকে and welcome back to my RJ Juthe's vlog channel. আজকে আপনাদের সাথে একটা নিউ ভ্লগ শেয়ার করতে চলে আসলাম। তো কেমন আছেন সবাই? দেখতে দেখতে এখন সামারও চলে যাচ্ছে, অগাস্ট মাসও কিন্তু শেষ। তো সেপ্টেম্বরের 15 তারিখ থেকে মেবি আবার হালকা হালকা একটু ঠান্ডার ভাইবসে শুরু হবে। তো আজকে আমি একটু বের হয়েছি, তো যাচ্ছি হচ্ছে বাজারে। আর বাজারে মেইনলি আমি যে কারণে যাচ্ছি সেটা হচ্ছে ধনিয়া পাতা কেনার জন্য। তো ধনিয়া পাতা নিয়ে আমি কতগুলো পোস্টও করছি আমার ফেসবুক পেজে। তো ধনিয়া পাতার কথাটা অনেকেই জিজ্ঞেস করেন, বাট ধনিয়া পাতাটা হচ্ছে পোল্যান্ডে অনেক রেয়ার, কিছু কিছু দোকানে আলহামদুলিল্লাহ পাওয়া যায়। তো আমাদের এখানে যে একটা দোকানে সবসময় পাওয়া যায়, বাট এখন আমি খুঁজে খুঁজে আরও বের করছি যে আরও দুইটা দোকানে হচ্ছে সেটা পাওয়া যায়। এত বেশি খুশি লাগে। তো আমি একটা পোস্ট করছি পেজে যে ধনিয়া পাতা দেখলে পোল্যান্ডে যে দোকানে দেখি না কেন সত্যি আমি অনেক বেশি খুশি হয়ে যাই। তো আমি এই যে হেঁটে হেঁটে যাচ্ছি বাজারে, ভাবলাম যে আপনাদের সাথে একটা video শেয়ার করে ফেলি এই জন্য। তো এই যে কথা বলতে বলতে চলেও আসছি এখন আমি বাজারে। আর এই যে বাজারে আসার পর যে দোকানটা আমার সবার আগে চোখে পড়ে, এই দোকানটা খুবই ভাল লাগে, কারণ প্রত্যেকটা দোকানের থেকে এখানে মনে হয় যে প্রতিটা জিনিস এত বেশি ফ্রেশ আর এত সুন্দর করে গুছিয়ে রাখে, পুরা খুব সুন্দর করে সাজিয়ে রাখে, এজন্য খুব ভালো লাগে। বাট এই দোকানটাতে সব কিছু অনেক বেশি এক্সপেন্সিভ। তো এই যে এখন নাকি আমি যেখানে আসছি এখানে হচ্ছে ধনিয়া পাতাগুলো এই যে দেখেন। তো এই দোকানে সচরাচর ধনিয়া পাতা দেখি না আমি এর আগে কখনো, বাট আজকে হুট করে দেখলাম। দেখার পরই মনটা এত বেশি খুশি হয়ে গেছে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। তো আর তড়িঘড়ি না করে তাড়াতাড়ি করে বললাম যে ধনিয়া পাতাগুলো আর কি দিতে। তো আমি সবগুলো নিব না, কারণ আমার বাসাতে ফ্রিজটাও ছোট, তো অল্প কিছু নিব। নিয়ে হচ্ছে একটু একটু করে আমি এরকম পরিমাণে নিই যে আমার এক সপ্তাহের মতো চলে যায়। যেহেতু আলহামদুলিল্লাহ যে আমার সিটিতে সবসময় পাওয়া যায় এই ওপেন মার্কেটটাতে, এজন্য আমি কম করে নিই। তো এই যে এই পাশে এটা জাস্ট একটুখানি দেখেন, এটা দেখে আমি ভাবছি যে টমেটো, বাট এটা হচ্ছে ক্যাপসিকাম। তো কি কিউট না ক্যাপসিকামগুলা, একদমই টমেটোর মতো মোটা আর শক্ত ছিল, খুব সুন্দর। আর এগুলা হচ্ছে ছোট ক্যাবেজ, লিটল ক্যাবেজের মতো আর কি, ছোট বাঁধাকপির মতো, দেখতে খুবই কিউট।
আর এ পাশে হচ্ছে নানান ধরনের ফ্রুটস, রাসবেরি, গুজবেরি, দেন হচ্ছে ব্ল্যাকবেরি সব কিছু ছিল। তো ফ্রুটসগুলোও খুব সুন্দর। যদিও আমার ব্ল্যাকবেরি অ্যান্ড রাসবেরিটা একদমই খুব বেশি একটা পছন্দ না, তারপরও দেখতে আমার কাছে কেন জানি একটা ভালো লাগে। আর কোনো কিছু ডেকোরেশন, খাবার টাবার, কেক টেক, পুডিং জাতীয় কিছু ডেকোরেশন করার জন্য এই ফ্রুটসগুলো খুব ভালো লাগে। আর তার মধ্যে হচ্ছে ফ্রুট কাস্টার্ড করে খাইলে সেটা একটুখানি অন্য হিসাব। তো অবশেষে কিন্তু আমার এখানে বাজার করাও শেষ। আর দেখেন এই যে হচ্ছে আমার ধনিয়া পাতা যতটুক নাকি আনছি, তো মাশাআল্লাহ এখানে যে পরিমাণে আছে ততটুক বললামই তো যে আমার 1 উইকের মতো চলে যায়। তো এখন বাসায় যাচ্ছি। আর আমি বের হইলে এমনিতে অন্য কোনো দিক টাকা ওয়েস্ট করি আর না করি না কেন, বাট একটুখানি জাস্ট ওপেন মার্কেটে একটা চক্কর দিয়ে আসি। যদি আমার হাতের কাছে এরকম ধনিয়া পাতা মিলে যায় তাহলে তো অনেক বেশি খুশি লাগে। আর বেশি দেরি না করে হচ্ছে জাস্ট ধনিয়া পাতাটাকে আমি সিলেক্ট করি সবার আগে, তারপর বাসায় যাই একদম পুরো খুশি মনে, খুবই ভালো লাগে। আমার মনে হয় যে ধনিয়া পাতাটা এমন একটা জিনিস, আপনি যাই কিছু খান না কেন, এটা যখন নাকি একটুখানি রান্নার মধ্যে পড়ে সেটার স্মেলটা আরও দ্বিগুণ হয়ে যায়। একটা খাবার অমজা লাগলেও সেটা আরও বেশি মজা লাগে একমাত্র এই ধনিয়া পাতার কারণে। তো আমাদের দেশি যে ধনিয়া পাতাটা সেটা কিন্তু অনেক বেশি মজা, যে অল্প দিলে অনেক ভালো ঘ্রাণ আসে। বাট এখানে এটা হচ্ছে আপনার হাইব্রিড লাইক এ ফার্মের মতো, বাট তারপরও মাশাআল্লাহ এটা আর কি ঠেকার কাজে আপনার চলে যায়, তাও অনেক ভালো। নাই মামার চেয়ে কানা মামা বহুত ভালো। তো আমি বাসায় আসছি, বাসায় আসার পর আমার অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। তো সাথে সাথে হচ্ছে আমি এখানে 2 পিস মাছ ভাজলাম, যেহেতু আজকে আমি একাই লাঞ্চ করব, আপনাদের ভাইয়া নাই, তো আমার লাঞ্চের জন্য আর ডিনারের জন্য হচ্ছে এই 2 পিস মাছ এনাফ। আর মাছগুলো অনেক বেশি বড় সাইজে ছিল মাশাআল্লাহ। দেন এই যে সুন্দর করে একটুখানি টমেটো পেঁয়াজ দিয়ে হচ্ছে একটু জাস্ট ভুনা করলাম, সাথে ধনিয়া পাতাটা দিলাম, টাটকা ধনিয়া পাতাটা। সত্যি তরকারিটা অনেক বেশি মজা ছিল। আর তারপরে এই যে ভাত টাত খেলাম। এই ছিল হচ্ছে আজকের মতো আমার দিনটা। আপনাদের সাথেও আমি একটুখানি জাস্ট এটা শেয়ার করলাম। তো আগে কিন্তু আমি সবসময় দেশি বাজারগুলো থেকে অর্ডার করে আনতাম। তো অর্ডার করে আনার পর সেগুলো সুন্দর করে ফ্রোজেন করে আর কি অনেক প্রসেস করে তারপর ডিপে রেখে একটু একটু করে খাওয়া হতো। বাট এখন এভাবে পাই, এজন্য টাটকাটাই খাওয়া যায়, কারণ টাটকাটা কিন্তু সুন্দর করে টিস্যু পেপারসে দিয়ে দেন আপনি একটা বক্সের মধ্যে রেখে নর্মালি অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো এটা হচ্ছে অনেক একটা সুবিধা। তো যারা নাকি অর্ডার করে খান দেশি বাজারগুলো থেকে তারা তো খানই, এটা তো ভালো। বাট তার উপরে যদি আপনি জাস্ট একটু আপনার আশেপাশে যে খোলা মার্কেটগুলো আছে সেগুলাতে গিয়ে একটুখানি খোঁজ নেবেন যে আছে কিনা। তো আপনি জাস্ট গিয়ে বলবেন যে কোলেন্দ্রা আছে কিনা, তো কোলেন্দ্রা বললেই তারা বুঝবে, যদি না থাকে তাহলে তারা না করে দিবে, সমস্যা নাই। আর এখানে হচ্ছে আপনার ধনিয়া পাতাকে কোলেন্দ্রা বলে, তো এটা বললেই হবে।
তো এই যে এখন এখানে এই বক্সটার মধ্যে নাকি যে ধনিয়া পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আমি আরও এক সপ্তাহ আগে এনেছিলাম, বাট দেখেন স্টিল মাশাআল্লাহ একদম পুরো ভালো আছে। তো আমি যে প্রসেসটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আপনি চাইলে কিন্তু অনায়াসে নর্মালি রেখে অনেকদিন পর্যন্ত এটা খেতে পারবেন। তো একটা বক্সের মধ্যে হচ্ছে সুন্দর করে মোটা করে আর কি টিস্যু পেপারস দিয়ে বক্সটা যেন একদম পুরো শুকনা থাকে, তারপর ধনিয়া পাতাগুলো সুন্দর করে আপনি কেটে ধুয়ে একদম পুরো পানিটা ঝরাবেন যেন পাতাগুলো পুরো শুকনা হয়ে যায়। দেন ধনিয়া পাতাগুলো রেখে বক্সের আপনি যখন আগে ধনিয়া পাতাগুলো রাখা হয়ে যাবে, এটার উপর আবার টিস্যু পেপারস দিয়ে তারপর বক্সটাকে সুন্দর করে আটকে রেখে দিবেন, যাতে একদমই কোনো রকমের পানি টানি কিছু না জমে। তাহলেই দেখবেন অনেক দিন পর্যন্ত ফ্রেশ রেখে দেন খেতে পারবেন। তো এই যে হচ্ছে আমার ধনিয়া পাতাগুলো, আর আমি যে ডাটা টাটা এগুলো কিন্তু ফালাই না, কারণ ডাটার মধ্যেও সুন্দর একটা স্মেল থাকে। আর আরেক কথা আপনাদেরকে দামটা বলি, এখানে হচ্ছে আপনার 75 জতি করে কেজি ধনিয়া পাতার, যেটা আপনার বাংলাদেশে প্রায় 2300 প্লাস মেবি পড়বে। তাইলে চিন্তা করেন এত এক্সপেন্সিভ জিনিস একটু তো ফেলা যাবে না, এর জন্য একদমই ফেলি না। আর প্লিজ যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিবেন। সাথে আমার ফেসবুক পেজের নামও কিন্তু আমার চ্যানেলের নামে RJ Juthe's vlog লিখে সার্চ করলে চলে আসবে। সবাই আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিবেন। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে নেক্সট আনাদার কোনো video কিংবা ভ্লগে। আসসালামু আলাইকুম সবাইকে অ্যান্ড আল্লাহ হাফিজ।